হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা এর আগের ভিডিওতে যেগুলো পড়েছিলাম আজকে আমরা তা পরের থেকে শুরু করব। ওকে, চলো আমরা দেখে নেই। আল বাবু মাফতুহুন, দরজাটি খোলা। ওয়ান নাফিজাতু মুগলাকাতুন, এবং জানালাটি বন্ধ। আল ওয়ালাদু তবিলুন, ছেলেটি লম্বা। আল বিনতু কসিরাতুন, এবং মেয়েটি ছোট বা খাটো। হাজ আল মসজিদু কাবিরুন ওয়াজালিকাল মসজিদু সগিরুন, এই মসজিদটি বড় এবং ওই মসজিদটি ছোট। হাজা শাইউন হাজা শাইউন ওয়াজালিকা মাউন, এটি হয় চা এবং ওটি পানি। আশাইউ হারুন আল মাউ বারিদুন, চাটি গরম এবং জল ঠান্ডা। ওকে, হাজি সাআতুন অতিলকা নাজরাতুন, এটি হয় একটি ঘড়ি এবং ওটি হয় একটি চশমা। আস-সাআতু গালিয়াতুন আর নাজরাতু রাখিসাতুন, ঘড়িটি দামি এবং চশমাটি সস্তা। আস-সাআতু জামিলাতুন আর নাজরাতু গায়রু জামিলাতিন, ঘড়িটি সুন্দর এবং চশমাটি অসুন্দর। আস-সাআতু ফাওকা মিনদালাতি, ঘড়িটি ডেস্কের উপরে। আর নাজরাতু বিজানিবিস সাআতি, এবং চশমাটি ঘড়ির পাশে। হাজিহি সাইয়ারাতু জাদিদাতুন, এই গাড়িটি নতুন। অতিলকা সাইয়ারাতু কদিমাতুন, এবং ওই গাড়িটি পুরাতন। হাজাল কুফলু কাবিরুন, এই তালাটি বড়। অজালিকাল কুফলু সগিরুন, এবং ওই তালাটি ছোট। হাজা মিফতাহুল বাবি, এটি হয় দরজার চাবি। অজালিকা মিফতাহুল সাইয়ারাতি, এবং ওটি হয় গাড়ির চাবি। ওকে, এবারে এখানে বেশ কয়েকটি সেন্টেন্স রয়েছে, প্রশ্ন রয়েছে, এগুলো আমাদেরকে পড়তে হবে। পড়ে শুধু জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে, বুঝে রাখতে হবে। ওকে, এগুলো মেমোরাইজ করার জন্য নয়। ওকে, চলো আমরা দেখে নেই। হালিল বাবু মাফতুহুন, দরজাটি কি খোলা? নাম আল বাবু মাফতুহুন, হ্যাঁ দরজাটি খোলা। নাম হুয়া মাফতুহুন, হ্যাঁ সেটি খোলা। ওকে, আমাফতুহুন আল বাবু, আমাফতুহুন আল বাবু আম মুগলাকুন, দরজাটি খোলা নাকি বন্ধ? মাফতুহুন খোলা। আম মুগলাকুন আল বাবু আম মাফতুহুন, দরজাটি খোলা নাকি বন্ধ? মাফতুহুন খোলা। আল বাবু মাফতুহুন আমিন নাফিজাতু, দরজাটি খোলা নাকি জানালাটি খোলা? আল বাবু দরজা, আল বাবু দরজাটি। আর নাফিজাতু মাফতুহাতুন আমিল বাবু, জানালাটি খোলা নাকি দরজাটি? আল বাবু দরজাটি। ওকে, হালিল ওয়ালাদু তবিলুন, ছেলেটি কি লম্বা? নাম আল ওয়ালাদু তবিলুন, হ্যাঁ ছেলেটি লম্বা। নাম হুয়া তবিলুন, হ্যাঁ সে হ্যাঁ সে লম্বা। হালিল বিন্তু তবিলাতুন, মেয়েটি কি লম্বা? লা আল বিন্তু কসিরাতুন, না মেয়েটি খাটো। লা হিয়া কসিরাতুন, না সে খাটো। ওকে, তবিলুল ওয়ালাদু আম কসিরুন, ছেলেটি লম্বা নাকি খাটো? তবিলুন লম্বা। আর কসিরুন আল ওয়ালাদু আম তবিলুন, ছেলেটি খাটো নাকি লম্বা? তবিলুন লম্বা। আল ওয়ালাদু তবিলুন আমিল বিন্তু, ছেলেটি লম্বা নাকি মেয়েটি লম্বা? আল ওয়ালাদু ছেলেটি। আল বিন্তু তবিলাতুন আমিল ওয়ালাদু, মেয়েটি লম্বা নাকি ছেলেটি? আল ওয়ালাদু ছেলেটি। আল ওয়ালাদু কাসিরুন, আল ওয়ালাদু কাসিরুন আমিল বিন্তু, ছেলেটি খাটো নাকি মেয়েটি? আল বিন্তু মেয়েটি। আল বিন্তু কাসিরাতুন আমিল ওয়ালাদু, মেয়েটি খাটো নাকি ছেলেটি? আল বিন্তু মেয়েটি। ওকে, চলো আরও কয়েকটি প্রশ্ন আমরা দেখে নেই। আর তবিলুন আল ওয়ালাদু, ছেলেটি কি লম্বা? নাম হুয়া তবিলুন, হ্যাঁ সে হয় লম্বা। আর কসিরুন আল ওয়ালাদু, ছেলেটি কি খাটো? লা বাল হুয়া তবিলুন, না বরং সে হয় লম্বা। আল ওয়ালাদু তবিলুন, ছেলেটি কি লম্বা? নাম হুয়া তবিলুন, হ্যাঁ ছেলেটি লম্বা। আল বিন্তু কসিরাতুন, মেয়েটি কি খাটো? লা বালিল ওয়ালাদু, না বরং ছেলেটি। ওকে ওকে চলো তারপরে আরও কয়েকটি প্রশ্ন রয়েছে আমরা দেখে নেই। হাল হাজি সাইয়রাতু জাদিদাতুন, এই গাড়িটি কি নতুন? নাম হ্যাঁ জাদিদাতুন, হ্যাঁ সেটি নতুন। হাজি সাইয়রাতু জাদিদাতুন আম তিলকা, এই গাড়িটি কি নতুন নাকি ওইটি? হাজি এটি। আতিলকা সাইয়রাতু জাদিদাতুন আম হাজিহি, ওই গাড়িটি কি নতুন নাকি এটি? হাজি এটি। হাজি সাইয়রাতু কদিমাতুন আম তিলকা, এই গাড়িটি কি পুরাতন নাকি ওটি? তিলকা ওটি। হাল হাজাল কুফলু সগিরুন, এই তালাটি কি ছোট? লা হাজাল কুফলু কাবিরুন, না এই তালাটি বড়। লা হুয়া কাবিরুন, না ওটি বড়। ওকে, হাজাল কুফলু কাবিরুন আম জালিকা, এই তালাটি কি বড় নাকি ওটি? হাজাল কুফলু এই তালাটি। হাজাল কুফলু সগিরুন আম জালিকা, এই তালাটি কি ছোট নাকি ওটি? জালিকা ওটি। আহাজাল ফাল্লাহু ফাকিরুন, এই কৃষকটি কি দরিদ্র? নাম হুয়া ফাকিরুন, হ্যাঁ সে দরিদ্র। আজালিকাল ফাল্লাহু ফাকিরুন, ওই কৃষকটি কি ফকির? ওই কৃষকটি কি দরিদ্র? লা বাল হাজাল ফাল্লাহু, না বরং এই কৃষকটি দরিদ্র। আ ফাকিরুন হাজাল ফাল্লাহু, এই কৃষকটি কি দরিদ্র? নাম হুয়া ফকিরুন, হ্যাঁ সে দরিদ্র। আ গনিউন হাজাল ফাল্লাহু, এই কৃষকটি কি ধনী? লা বাল ফকিরুন, না বরং ফকির। ওকে ওকে তারপরে চলো আমরা নেক্সট যে তামরিনটা রয়েছে তামরিন সানি, এটা আমরা দেখে নেব। তো এখানে বলছে প্রথমে যে ক ভাগে যেটা আছে কয়ের প্রথম শব্দের শুরুতে আলিফলাম যোগ করে এবং ক্ষয়ের প্রথম শব্দের শুরুতে এবং খয়ের প্রথম শব্দ থেকে আলিফ লাম বাদ দিয়ে পড়ো এবং অর্থ বলো। ওকে, তাহলে আমরা প্রথমে যেটা আছে আলিফ বা কয়ের দাগ যেটা আছে আমরা এখান থেকে আলিফ লাম যুক্ত করে পড়বো, পড়ে অর্থ করব এবং পরেরটাতে আমরা আলিফ লাম বাদ দিয়ে অর্থ করবো। ওকে, চলো এখানে রয়েছে কিতাবুন, তাহলে আমাদের এখানে আলিফ লাম যুক্ত করতে হবে, আর আলিফ লাম যুক্ত করলে এটা হয়ে যাবে আল কিতাবু। ওকে, একটা পেশ আমাদের লোপ পাবে, কারণ তোমরা সকলে জেনেছো যখন কোনো নাকেরা শব্দের সাথে আলিফ লাম যুক্ত করা হয় অর্থাৎ মারিফা করে দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের তানবিন পড়ে যায় এবং আর যখন সেটা মুবতাদা হিসেবে ব্যবহার হয় তখন আমরা শেষ অক্ষরে একটা পেশ প্রদান করি। ওকে, তাহলে আমাদের আলিফ লাম যুক্ত করলে হয়ে যাবে আল কিতাবু। ওকে, আল কিতাবু মাফতুহুন, বইটি খোলা। আল মসজিদু জামিলুন, মসজিদটি সুন্দর। আল মাদ্রাসাতু মাশহুরাতুন, মাদ্রাসাটি প্রসিদ্ধ। আর রজুলু সাখিহুন, লোকটি দানশীল। আর সৈয়াদু মাহিরুন, শিকারিটি দক্ষ। আর তিলমিজু জাকিউন, ছাত্রটি মেধাবী। আল ইমরতু তৈয়িবাতুন, মহিলাটি ভদ্র। ওকে, আল কিতারু সারিউন, ট্রেনটি দ্রুতগামী। আর আর দাব্বাবাতু সারিয়াতুন, ট্র্যাংটি দ্রুতগামী। ওকে ওকে চল এবারে আমরা খ বিভাগে যেটা আছে অর্থাৎ বাইরের বিভাগে এখানে আমাদের বলা হয়েছিল আলিফ লাম বাদ দিয়ে আমাদের অর্থ করতে হবে। ওকে, তাহলে আমরা আলিফ লামটা বাদ দিয়ে দেবো। আল কুফলু আছে, এখানে আমরা কুফলুন পড়বো। কেন পড়বো? এখানে আমাদের আলিফ লাম যেটা রয়েছে সেটা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে শব্দটি নাকেরা হয়ে যাচ্ছে, আর নাকেরা হলে সে শব্দটা তানবিন অবস্থায় থাকে, তাই না? তাহলে কুফলু থেকে কুফলুন হয়ে যাবে। ওকে, কুফলুন জাগিদুন, একটি ভালো তালা। ওকে, আর রজুলু, এটা হয়ে যাবে রজুলুন ফাকিরুন, একটি গরিব লোক। মারাতুন বাখিলাতুন, একটি কৃপণ একটি কৃপণ মহিলা। মানারাতুন আলিয়াতুন, একটি উচ্চ মিনার। ওয়ালাদুন কসিরুন, একটি খাটো ছেলে। বিন্তুন মুয়াদ্দাবাতুন, একটি ভদ্র মেয়ে। ফাল্লাহুন ফাকিরুন, একটি গরিব কৃষক। কুররাতুন জামিলাতুন, একটি সুন্দর বল। তুফাহাতুন হলুবাতুন, একটি মিষ্টি আপেল। ওকে, চলো এবারে আমরা এখানে যে গ্রামাটিক্যাল যে কায়দাটা রয়েছে এখানে একটু দেখে নেই। মাউসুফ এবং সিফাতের যে ব্যবহার রয়েছে। ওকে, মসজিদুন এটা হচ্ছে মাউসুফ এবং জামিলুন এটা সিফাত, অর্থাৎ মসজিদের গুণ বর্ণনা করছে। মসজিদটা হচ্ছে মাউসুফ, জামিলুনটা সিফাত। ওকে, দেখো হাজা, হাজা মসজিদুন জামিলুন, হাজা হচ্ছে ইসমুল ইশারা, এটা এখানে মুবতাদা হিসেবে ব্যবহার হয়েছে। আর মসজিদুন জামিলুন এটা আমাদের খবর হিসেবে ব্যবহার হয়েছে। আর এই মসজিদুন জামিলুন এর মধ্যে মাউসুফ রয়েছে, মসজিদুন মাউসুফ, জামিলুন সিফাত। ওকে, ঠিক একইভাবে আমরা এর পরেরটা দেখে নেই। আল মসজিদু, আল মসজিদু এটা হচ্ছে আমাদের মুবতাদা হচ্ছে, আল জামিলুন খবর হচ্ছে। কেন আল মসজিদু মুবতাদা হচ্ছে? কারণ তোমরা বুঝতে পারছো যে মসজিদ সম্পর্কে ইনফরমেশন দেওয়া হচ্ছে, আর তোমরা পড়েছো যে কোনো সেন্টেন্সে যখন আমরা দেখবো যে কারোর বিষয়ে কোনো ইনফরমেশন দেওয়া হয় তখন সে ব্যক্তি বা বস্তুকে আমরা মুবতাদা বলে থাকি এবং যে ইনফরমেশনটা দেওয়া হয় সেটাকে আমরা খবর বলে থাকি। তাহলে এখানে আল মসজিদু অর্থাৎ মসজিদ সম্পর্কে ইনফরমেশন দিচ্ছি, তাহলে মসজিদ হচ্ছে মুবতাদা এবং যে ইনফরমেশনটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে খবর। জামিলুন সুন্দর, অর্থাৎ আমাদের এই জামিলুনটা হচ্ছে খবর। ওকে, ওকে, চলো তারপরে দেখে নেই। কিতাবুন মানে একটি বই, আল কিতাবু বইটি। ওকে, আল কিতাবু বই, অর্থাৎ তোমরা আল কিতাবু মানে বইটি অর্থ করতে পারো, আল কিতাবু বইও বলতে পারো। ঠিক একইভাবে তামারতুন, তামারতুন মানে একটি খেজুর, সেখান থেকে আর তামারতু, আর তামারতু মানে খেজুরটি, আর তামারু খেজুর। ওকে, তাহলে চলো আমরা এখানে যে কায়দাটা পড়লাম ঠিক একইভাবে আমরা এখানে ওয়ার্ডগুলো পড়বো এবং মানে বলবো। সাআতুন মানে একটি ঘড়ি, আর সাআতু ঘড়িটি, আর সাআতু ঘড়ি। তোমরা ঘড়িটি অর্থ করতে পারো। ওকে, ঘড়ি বলার দরকার নেই। ঠিক একইভাবে চলো, ওকে চলো তারপরে আমরা দেখি তুফাহাতুন মানে একটি আপেল, আর তুফাহাতু আপেলটি, আর তুফাহু আপেল। ওকে, ইনসানুন মানে একটি মানুষ, আল ইনসানু মানুষটি, আল ইনসানু মানুষ বা মানুষটি অর্থ করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তারপরে চলো জাহারাতুন মানে একটি ফুল, আর জাহারাতু মানে ফুলটি, আর জাহারু ফুল। রুম্মানাতুন মানে একটি ডালিম, আর রুম্মানাতু ডালিমটি, আর রুম্মানু ডালিম। ওকে ওকে তারপরে গোরাবুন মানে একটি কাক, আল গোরাবু কাকটি, আল গোরাবু কাক। ওকে, তারপরে চলো হাজা কিতাবুন এটি হয় একটি বই, আল কিতাবু জাদিদুন বইটি নতুন, আল কিতাবু সদিকুল ইনসানি বই হয় মানুষের বন্ধু। হাজ আল মসজিদু জামিলুন জিদ্দান এই মসজিদটি খুবই সুন্দর। আল মসজিদু বাইতুল্লাহ মসজিদ আল্লাহর ঘর। আশা করি তোমরা বুঝতে পারছো তাহলে কেন আমরা আল কিতাবু মানে বইটি অর্থ করছিলাম, আবার আল কিতাবু বই অর্থ করছিলাম। অথবা আমাদের সেন্টেন্সের স্ট্রাকচার দেখে এবং সেটাকে কীভাবে আমরা প্রয়োগ করছি সে অনুসারে আমরা মিনিংটা আনবো। ওকে, সো আমাদের আল মসজিদু আমরা যদি বলতাম মসজিদটি আল্লাহর ঘর, তাহলে আমাদের সেন্সটা একটা অন্যরকম চলে আসতো, তাই না? তার জন্য আমরা বলবো আল মসজিদু বাইতুল্লাহ মসজিদ আল্লাহর ঘর। ওকে, ঠিক এইভাবে আমরা অর্থগুলো করব। হ্যাঁ জিহে তুফাহাতুন এটি হয় একটি আপেল, আর তুফাহাতু সগিরাতুন আপেলটি ছোট, আর তুফাহু লাজিজুন জিদ্দান আপেলটি খুবই টেস্টি। আল আসালু গিজাউন মুফিদুন মধু হয় উপকারী খাদ্য। ওকে, গিজাউন মানে খাদ্য। আল কিরদু হাইওয়ানুন জাকিউন বাদর একটি মেধাবী প্রাণী। আল হাইমারু হাইয়ানুন গাবিগুন গাধা একটি নির্বোধ প্রাণী। আল গুরাবু তোয়াইরুন কাবিহুন কাক হয় কুৎসিত পাখি। ওকে, আল বুলবুলু তোয়াইরুন জামিলুন আর বুলবুলি হয় সুন্দর পাখি। আল জবিগু হাইওয়ানুল জামিলুন হরিণ হয় সুন্দর প্রাণী। আল ফিলু হাইওয়ানুন কাবিরুন আর হাতি হয় বড় প্রাণী। আল উসফুরু তোয়াইরুন সগিরুন চড়ুই পাখি হয় ছোট্ট প্রাণী। রাসুল ফিলি সগিরুন হাতির মাথা ছোট। অজিসমহু আজিমুন এবং তার বডি বিরাট বা বড়। অখুরতুমহু তবিলুন এবং তার সুর লম্বা। আল ইনসানু জাইফুন জিদ্দান মানুষ খুবই দুর্বল। আর শয়তানু আদুবুল ইনসানি শয়তান মানুষের শত্রু।
আযিকরু গিজাউল কলবি, জেকের হৃদয়ের খাদ্য। কলবুল ইনসানি ফি সদরিহি, মানুষের কলব হৃদয় তার বুকের মধ্যে। আলিসানুহু ফি ফামিহি, এবং তার জিহ্বা মুখের মধ্যে। ওকে, চলো এখানে কয়েকটি ওয়ার্ড রয়েছে, আমরা এই ওয়ার্ডগুলোর মানে একটু দেখে নেই। হাইওয়ানুন মানে একটি প্রাণী, খুরতুম মানে সুর, ইনসান মানে মানুষ, লিসান মানে জিহ্বা, রাসুন মানে মাথা, জবিগুন মানে হরিণ, জিবুন মানে নেকড়ে, গোরাবুন মানে কাক, কিরিদুন মানে বানর, জিকরুন মানে জেকের, ফামুন মানে মুখ, জিসমুন মানে বডি বা শরীর, কালবুন মানে কুকুর, নামেরুন মানে বাঘ, ফিলুন মানে হাতি, উসপুরুন মানে চড়ুই, সদরুন মানে বুক, আজিমুন মানে বিরাট বা বিশাল, গিজাউন মানে খাদ্য, ফারসুন মানে ঘোড়া, হিমারুন মানে গাধা। ওকে ওকে চলো তাহলে আমাদের ক্লাস আজকে এখানে কমপ্লিট হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, এবং আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে। Thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।